Hello guys, welcome to my mini blog. তো গাইস, আজ আমি চলে এসেছি আমাদের বালুরঘাটের স্মার্ট বাজারে। এখান থেকে আজ আমি নিয়ে যাব আমার ছোট্ট তাতানের জন্য কিছু ড্রেস, কারণ কাল আমার ছোট্ট তাতানের বার্থডে রয়েছে। তো সেই কারণেই আমার মলে আসা। আর আমি মল থেকেই তাতানের ড্রেসগুলো বেশি কিনি, কারণ আমি যেমনটা চাই ঠিক তেমনটাই পাই। তবে হ্যাঁ, এই মল থেকে আমি আগে কখনোই তাতানের জন্য কোনো ড্রেস কিনিনি। ভাবলাম এই দিক দিয়েই যাচ্ছিলাম, তো এই মলটা থেকে একবার ঘুরে যাই, যদি এখানে তাতানের ড্রেস মিলে যায় তাহলে তো বেশ ভালোই হয়। তো চলো এখন আমি ভেতরে যাচ্ছি। জানি না মলের ভেতরে ভিডিও করতে দেবে কি না, বাট আমি যতটা পারবো তোমাদের সঙ্গে শেয়ার করব। আমরা মলে ঢোকা মাত্রই মল থেকে বলে দেওয়া হলো যে এখানে কোনো ভিডিও করা হবে না, কারণ ভিডিও করা নাকি এখানে কোনো রকমভাবে অ্যালাউ নেই। তো যাই হোক, আমিও তাদের কথা মতোই চলছিলাম। তোমাদের দাদাভাই এরই ফাঁকে কিছু কিছু ক্লিপ নিয়েছে, জাস্ট তোমাদের সঙ্গে শেয়ার করবে বলে। তো চলো দেখো, আমি এখন ভেতরে ঢুকে গেছি, আর ঢুকতেই দেখছি এখানে আমাদের মেয়েদের জন্য কিছু গেঞ্জির টপের কালেকশন রাখা রয়েছে। তো এখান থেকে আমি একটু দেখছিলাম আমার নিজের জন্য, বাট একটাও আমার পছন্দ হয়েছিল না। তাই সেখান থেকে আমি ঘুরে আবার ভেতরের দিকে চলে গিয়েছিলাম, কারণ আমি এখানে নিতে এসেছি শুধুই তাতানের ড্রেস। তো তারপর দেখো এখানে কিছু জিন্সের কালেকশান ছিল, তো সেগুলো আমার খুব একটা ভালো লাগছিল না, কারণ কোয়ালিটিগুলো খুব একটা ভালো ছিল না। আর তাতান পরে কতটা কমফোর্টেবল ফিল করবে সেটা আমি বুঝে উঠতে পারছিলাম না, তাই সে কারণে আমি ওখান থেকে কোনো রকম জিন্স নিইনি। একবার যখন মলের ভেতরে ঢুকেছি তখন আর কিভাবে খালি হাতে বেরোই বন্ধুরা তোমরাই বলো, আমার ভীষণ লজ্জা লাগে। তো যাই হোক, আমি এখান থেকে একটা আইসক্রিম বোল আর তাতানের জন্য একটা টি শার্ট আর আমার নিজের জন্য একজোড়া জুতো নিয়েছি। ভেবেছি যে তাতানের যে ড্রেসগুলো নেবো সেগুলো আমি বাইরে কোনো ভালো দোকান থেকে কিনে নেবো। তো ফাইনালি গাইস, আমি কিন্তু শপিং করে বাড়ি চলে এসেছি। আর যাবার সময় আমি তাতানকে বাড়িতে মার কাছে রেখে গিয়েছিলাম। তো তাতান একটু কান্নাকাটি করেছিল। যাই হোক, এখন আমাকে দেখে ও অনেকটা হ্যাপি হয়ে গেছে। আর যেহেতু কাল ওর বার্থডে, ও বুঝে গেছে যে আজ আমার জন্য কোনো গিফট আসবে। তো ওই মলটা থেকে বেরোনোর পর গাইস আমি একটু বাজারে ঢুকেছিলাম, আর বাজার থেকে একটা ভালো দোকান থেকে আমি তাতানের জন্য দুটো ড্রেস নিয়ে এসেছি। এবার চলো তোমাদের খুলে দেখাই। তাতানকে দেখো, তাতান কিন্তু খুব এক্সাইটেড যে কাল ওর বার্থডে, ও এটা জানে। আর ও দুদিন থেকেই বলছে আমার বার্থডে, আমার বার্থডে। এখনও সেরকমভাবে এত কিছু বোঝে না, বাট এতটুকু জানে যে বার্থডেতে অনেক কিছু হয়, কেক কাটতে হয়, ও জাস্ট এইটুকুই ফিল করছে। তো যাই হোক, দেখো তাতানের জন্য আমি এই যে আইসক্রিম বোলটা নিয়েছিলাম। তো ও ভেবেছে যে এগুলো রিয়েলি বুঝি এর ভেতরে আইসক্রিম রয়েছে, বাট সেটা তো নয়, কিন্তু তবুও ও এটা দেখে অনেকটা খুশি হয়েছে। তাতান আইসক্রিম খেতে প্রচণ্ড ভালোবাসে, আর বাইরে থেকে মাঝে মধ্যে আইসক্রিম এনে ঘরে ফ্রিজে রেখে দিতে হয়। তাই ভাবলাম যে এই বোলটা নিয়ে নিই, আমি ঘরে নিজের হাতে আইসক্রিম বানিয়ে তাতানকে খাওয়াবো। আর জানো তো গাইস, আমি কিন্তু তাতানের জন্য শুধু ড্রেস আর আইসক্রিম বার না, তাতানের জন্য আমি আরও একটা সুন্দর গিফট এনেছি, যেটা তাতানকে আমি এখনও অবধি দেখাইনি। ওটা দেখলে ও কিন্তু প্রচুর এক্সাইটেড হয়ে যাবে, খুব হ্যাপি হবে, যেটা কিনা ও নিজের মুখেই আমায় বলেছিল যে মাম্মি আমি তোমার কাছ থেকে একটা বাস গাড়ি চাই। তো আমি একটা ছোট্ট বাস গাড়ি এনেছি তাতানের জন্য। তো দেখো এই রেড কালারের টি শার্টটা আমি ওই মলটা থেকে নিয়েছিলাম, আর এই জিন্সটা আমি নিয়েছি বাইরে একটা দোকান থেকে। তো দেখো কেমন হয়েছে কমেন্ট করে কিন্তু তোমরা অবশ্যই জানিও। আমি আমার ছেলেকে কখনোই সোনা বলো রূপো বলো কোনো বছরই বার্থডেতে এই সমস্ত গিফট করতে পারি না।
আমার যতটুকু সামর্থ্য হয় আমি ততটুকুই ওকে দিয়ে হ্যাপি রাখার চেষ্টা করি। আমি চাইলেই তাতানকে একটা সোনার জিনিস এনে গিফট করতে পারতাম, বাট সেটা আমি করিনি, কারণ এবছর আমার তাতানের বার্থডে উপলক্ষে অন্য একটা প্ল্যান রয়েছে, যেটা কিনা তোমরা আমার এই ভিডিওর পরের ভিডিওতে দেখতে পাবে। অবশ্যই তোমরা আমার পেজটাকে ফলো করে রেখো, তাহলেই দেখতে পাবে। তো তারপর দেখো এই একটা গেঞ্জি সেট নেওয়া হয়েছে। তাতানের ব্লু কালারের কোনো গেঞ্জি সেট ছিল না, তো সে কারণে এবার ভাবলাম ব্লু কালারটাই নিয়ে নিই। প্রত্যেকটা কালার রয়েছে বাট ব্লু কালারটা নেই, তো তাই ভাবলাম যে ব্লু কালারটাই নিয়ে নিই। আর এতটা গরম পড়েছে, এই সমস্ত গেঞ্জি সেটেই ও বেশি কমফোর্টেবল ফিল করবে, তো সেই কারণে জিন্সের পাশাপাশি এই গেঞ্জি সেটটা নিয়ে নিয়েছি। কে চায় না বলো তো নিজের সন্তানকে ভালো খাওয়াতে, ভালো পড়াতে? অন্ততপক্ষে এই আজকের দিনটা, স্পেশালি আজকের দিনে প্রত্যেকটা বাবা মাই তার সন্তানদেরকে উজাড় করে দেওয়ার চেষ্টা করে, যেটা আমিও করার চেষ্টা করছি, বাট আমি পারি না, হয়ে ওঠে না, কারণ সব দিক মেনটেন্স করে চলতে হয়। আর আমাদের মতো মধ্যবিত্ত ঘরে তো কোনো কথাই হবে না, আমাদেরকে আরও চারিদিক অনেকটা ভাবনা চিন্তা করে এক ধাপ এগোতে হয়। তো তারপর দেখো আমি তাতানের জন্য যে ছোট্ট বাস গাড়িটা এনেছি, এটা এবার আমি বের করেছি। তো তাতান তো খুব হ্যাপি হয়ে গেছে, কারণ ও ভেবেছে যে আমি মাম্মির কাছে যেটা চেয়েছিলাম মাম্মি আমায় এনে দিয়েছে। আর গাইস তাছাড়াও আমার তাতান কিন্তু অন্য কোনো জিনিস নিয়ে খেলে না, ও প্রচণ্ড গাড়ির ভক্ত, গাড়িকে ও প্রচণ্ডভাবে ভালোবাসে। মানে সবসময় মোবাইলে যে কার্টুনগুলো দেখে ওগুলোতেও ও সবসময় গাড়ি, কীভাবে গাড়ি খোলে, কীভাবে লাগায়, সবসময় এই জিনিসগুলো দেখে। তো সেই জন্য ও গাড়িকে খুব ভালোবাসে। আর ও নিজের মুখে এখন কথা বলতে শিখে গেছে, আর নিজের মুখেই আমার কাছে এই ছোট্ট আবদারটা করেছিল যে আমার একটা ছোট্ট বাস গাড়ি চাই, তো সেই জন্য ওকে আমি একটা বাস গাড়ি এনে দিয়েছি। তো গাইস আজকের এই মিনি ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর হ্যাঁ গাইস, শুধু কিন্তু কমেন্ট করলে হবে না, যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে নেক্সট ভিডিও পেতে কিন্তু অবশ্যই আমার এই পেজটাকে ফলো করে দিও। আর গাইস এই হচ্ছে আমার সেই ছাপড়ি জুতো, আমি এটাকে পান্ডা জুতো বলি, তোমরা কে কী বলো আমি জানি না, বাট অনেকেই ছাপড়ি জুতো ছাপড়ি জুতো বলে, কিন্তু আমার মনে হয় এটা পান্ডাদের মতন পান্ডা জুতো। তো যাই হোক, আমার এবার ভালো লেগেছে জুতোটা, তাই আমি নিয়ে নিয়েছি, আর ভীষণই কম দাম ছিল।